মনের অস্থিরতা এবং মনে প্রাণে প্রশান্তি লাভ করার জন্য যে দোয়া পড়বেন সে দোয়া সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর বর্ণিত আয়াতখানা এগারো বার পাঠ করলে ইনশাআল্লাহ মনের অস্থিরতা দূর হবে, অন্তরে প্রশান্তি মিলবে। প্রত্যেক ফরজ নামাজের পর বর্ণিত আয়াতখানা এগারো বার করে পাঠ করবেন, তাহলে মনের অস্থিরতা দূর হবে এবং মনে অন্তরে প্রশান্তি মিলবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই দোয়ার বিষয় আরেকটি উপকারী দোয়া শিখিয়েছেন, অর্থাৎ সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মুসররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তুআতিক, আল্লাহুম্মা মুসররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তুআতিক। এই দোয়াটি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত পড়ে পড়ে আমরা কমপক্ষে এগারো বার এই দোয়াটি ফরজ নামাজের পরে আমরা পড়ব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যাদের অন্তরে, যাদের মনে প্রাণে বা মানসিক টেনশনে বা যে কোনোভাবে মনের মধ্যে অস্থিরতা বিরাজ করে, অস্থিরতা কাজ করে, সেই এই আমলের বরকতে মনের অস্থিরতা, শরীরের অস্থিরতা দূর হয়ে যাবে এবং মনে প্রাণে প্রশান্তি লাভ হবে, শান্তি লাগবে, ভালো লাগবে। এই আমলটি বেশি বেশি শেয়ার করে আমরা পৌঁছিয়ে দেব দাওয়াত।